দুর্নীতির বিষয়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কেউ কাউকে কারোর থেকে কম নয়। অর্থাৎ একটা আমরা দেখব 8 জুলাই NEET, আর আরেকটা দেখব আমরা 16 জুলাই, যেটা SLST এর রায় 8 জুলাই ভার্সেস 16 জুলাইয়ের রায় কি হয়। তবে একটি কথা বলতে হয় এখানে যে 1563 জনকে আপাতত তাদের পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে, তারা যে পাস করেছিল সেটা বাতিল করে দিয়েছে NEET। এদিকে এর সংখ্যা আরও বেড়ে চলে, 1563 জনের থেকে আরও সংখ্যা বাড়বে বলে বিশেষজ্ঞ মহলের খবর। NEET পরীক্ষা, সর্বভারতীয় NEET পরীক্ষা, সেখানে কি যে অনেকের কোশ্চেন দেওয়া হয়েছে তাদের এখনও জানানো, তাদের এখনও সেগ্রিগেট করা হয়নি, আলাদা করা হয়নি। অনেককে গিয়ে প্রশ্ন লিখে দেওয়া হয়েছে, কোনো ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত ছিল, সেগুলো এখনও চিহ্নিত করা যায়নি। যে সুতরাং এর সংখ্যা আরও বাড়বে এবং সেইগুলোই মাননীয় অ্যাডভোকেট যারা আছেন তারা বলছেন তারা সেগুলো 8 জুলাই জমা দেবে এবং সেখানে 8 জুলাই কোনো ভয়াবহ রায় হতে পারে। ঠিক একইভাবে SLST নিয়ে অনেকবার বলা হয়েছে, আপনাদের সেটা শুনেছেন। 16 জুলাই যদি সঠিকভাবে সব তথ্য তিন পক্ষের সঙ্গে মিলে যায়, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, বিরোধী দলনেতা মাননীয় বিরোধী উকিল, মাফ করবেন উকিল, দলনেতা নয় উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিবিআই, তিনজনের যদি সংখ্যা একই হয়, 19-20 হলে কোনো ব্যাপার নেই, কিন্তু সংখ্যা যদি বিরাট পার্থক্য হয়ে যায় যে দুর্নীতিতে কারা অযোগ্য, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত যোগ্য প্রার্থীদের উপরে ভয়াবহ একটা দিন অপেক্ষা করছে ওই 16 জুলাই। যেমন এখানে মাননীয় শিক্ষামন্ত্রী কেন্দ্রীয় ধর্মেন্দ্র প্রধান, শিক্ষামন্ত্রী মানে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী, তিনি ধর্মেন্দ্র প্রধান, তিনি স্বীকার করে নিয়েছেন হ্যাঁ দুর্নীতি হয়েছে, তিনি স্বীকার করে নিয়েছেন। প্রথমে তিনি কিন্তু মানতে চাননি যে দুর্নীতি হয়েছেন, পরে তিনি স্বীকার করে নিয়েছেন হ্যাঁ দুর্নীতি হয়েছে, নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি করা হয়েছে এবং প্রশ্ন যে আউট হয়েছে তিনি এখনও পর্যন্ত বলছেন সেটা তদন্ত চলছে। এদিকে আমরা রাজ্য সরকারে দেখেছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী যিনি এখন জেলে আছেন, তিনি কিন্তু প্রথম থেকে পুরো উড়িয়ে দিচ্ছিলেন না এটা ঘটেনি, এমন কিছু ঘটতে পারে না। শেষ পর্যন্ত সেটা কিছুটা প্রমাণিত হলো যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, তবে সর্বভারতীয় তুলনায় যা হয়েছে যত সংখ্যা, তার তুলনায় পশ্চিমবঙ্গের সংখ্যা আরও বেশি বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। যে সুতরাং এটা থেকে এই যে NEET এবং SLST-তে এই যে পরীক্ষা দুর্নীতি, পরীক্ষা কেলেঙ্কারিতে সব থেকে বেশি ক্ষতি হচ্ছে কিন্তু আপনাদের মতো, আপনারা যারা শুনছেন, আপনাদের মতো পড়ুয়া এবং পরিশ্রমী সাধারণ ঘরের ছেলেমেয়েরা, যাদের পয়সা নেই কাউকে দেওয়ার মতো, তারা পরিশ্রমী, পরিশ্রমী আপনাদের একমাত্র মূলধন। কিন্তু সেই পরিশ্রমীদের টপকে যারা আজকে দুর্নীতির মধ্যে চলে যাচ্ছে, কোর্ট তাদের কিন্তু উচিত শিক্ষা দিয়ে দিচ্ছে। সুতরাং আপনারা যারা সঠিকভাবে পড়াশোনা করে এসছেন, করছেন এবং করবেন, তারা বহাল তবিয়তে মনোবল ঠিক রেখে পড়াশোনার মধ্যে এগিয়ে যান। কারণ বুঝে গেছেন কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকারের দুর্নীতি থেকে আর কেউ মুক্তি, দুর্নীতি করে কেউ আর রেহাই পাবে না। সেটা অন্ততপক্ষে এই দুটো রায়ের উপরে ভিত্তি করেই আমরা বুঝতে পেরেছি। এবং এবারে আমাদের শুধু অপেক্ষা করতে হবে নিটের জন্য 8 জুলাই, আর তারপরেই হচ্ছে 16 জুলাই স্কুল সার্ভিস কমিশনের উপরে, SLST-র উপরে শুধু অপেক্ষার ব্যাপার আমাদের।